আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আগামী বিধানসভা নির্বাচনে bjp আসন সংখ্যা 50-এর নিচে থাকবে, 50 ক্রস করতে পারবে না, এবং এটাই হতে চলেছে। রুটি কাপড়া আর মাকান, মানুষের অধিকার, মানুষের মঙ্গল, মানুষের সুরক্ষা, বাংলার অধিকার, বাংলার মানুষের সুরক্ষা, আর্থিক সুরক্ষা, সামাজিক সুরক্ষা, এই গোটাটা মা বোনেদের স্বার্থ সুরক্ষা, নিরাপত্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। সেই কারণে তৃণমূলের প্রতি মানুষের সমর্থন বাড়ছে। এক একটা নির্বাচন যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে মানুষ হয়তো কিছু মানুষ অন্য কাউকে ভোট দিয়েছিলেন, তিনিও আবার নতুন করে তৃণমূলকে ভোট দিচ্ছেন, যে কারণে তৃণমূলের পার্সেন্টেজ অফ ভোটটা বাড়ছে, অন্যদিকে বিরোধীদের ভোটটা কমছে। bjp বাংলাকে বঞ্চনা করছে, বাংলার অধিকার খর্ব করছে, বাংলার বিরুদ্ধে কুৎসা করছে, চক্রান্ত করছে, প্রতিহিংসার রাজনীতি করছে, এবং bjp বাংলার মানুষের বন্ধু নয়, ধর্মের নামে শুধু ভেদাভেদ করে, বাংলার মানুষ প্রত্যাখ্যান করছেন। বাম কংগ্রেস এরা bjp র দালাল, bjp র এজেন্ট, ভোট কেটে bjp সুবিধা করে দেয়া এদের কাজ, মানুষ ধরে ফেলেছেন, তাই এরা শূন্য থাকছেন। পরপর উপনির্বাচন হচ্ছে, তৃণমূল জিতছে এবং ভোট বাড়ছে। আগামী বিধানসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেটাই হতে চলেছে, bjp র আসন 50-এর নিচে থাকবে।
এবং এইটা নিয়ে bjp সুকান্ত মজুমদার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য নিয়ে তাকে রাহুল গান্ধীর সঙ্গে তুলনা করে আপকু বলেছেন।
এসব বড় মানে কেন কথা বলছেন? সুকান্ত মজুমদার তো হেরো সুকান্ত মজুমদার, ওর নেতৃত্বে bjp যতবার লড়ে ততবার হারে, যতবার সুকান্ত মজুমদারের নেতৃত্বে bjp লড়েছে ততবার হেরেছে, তো হেরো সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার কোন লজ্জায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করছে? 21 সালে আব কি বার 200 পার, 77 পার হয়নি, এখন 60-এ নেমেছে। জেলা পরিষদ প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস জিতেছে, bjp হেরেছে। লোকসভা নির্বাচনে বাংলা থেকে bjp র সদস্য কমে গেছে, তৃণমূলের সদস্য বেড়েছে। যতগুলো উপনির্বাচন হয়েছে 12-13টা একটানা তৃণমূল কংগ্রেস জিতেছে, bjp র ভোট কমছে। তো হেরো সুকান্ত মজুমদার, তার কথা তো মেলে না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের সেনাপতি, তিনি যে দলের হয়ে লড়ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যে লড়ছে, তারা জিতছে। তো সুতরাং এ ধরনের কুরুচিকর কথা, এসব মন্তব্য করে লাভ কি? ওর নাম তো হেরো সুকান্ত।
বলছি কাঁকুরগাছিতে bjp কর্মী যে অভিজিৎ সরকার খুন হয়েছে, 4 বছর পর সিবিআই আজকে অ্যারেস্ট করেছে মোস্ট ওয়ান্টেড যে তিনি, তাকে অ্যারেস্ট করেছে।
দেখুন, এটা সিবিআই এর বিষয়, এটা সম্পূর্ণভাবে কেন এতদিন বাদে, আদৌ যাকে ধরা হয়েছে তার বিরুদ্ধে অভিযোগ সত্য কি সত্য নয়, নাকি bjp র চাপে এগুলো করা হচ্ছে, এগুলো কোর্টে সমস্ত এর চুলচেরা বিশ্লেষণ চলবে। এতদিন কেন নয়, হঠাৎ কেন, সামনে একটা ভোট ব্যাপার আসছে, bjp নানা রকম লাফালাফি করছে, সিবিআই এর উপরও আস্থা রাখতে পারছে না, সিবিআইকেও নানা রকম চাপে ফেলছে। তো bjp নেতাদের কথায় সান্ত্বনা পুরস্কার হিসেবে কাউকে ধরে একটা খাড়া করলো কিনা, হ্যাঁ, ওই ইয়ের মতো, শ্যামা নাটকের মতো, হোক না সে যে কোনো লোক, ধরতে হবে। এখন সেগুলো সব কোর্টে দেখা হবে।
বলছি, কালীগঞ্জের যে ঘটনা ঘটেছে তাতে একাধিক ভিডিও ভাইরাল হচ্ছে বা প্রকাশ্যে আসছে, সেখানে দেখা যাচ্ছে যে হুমকি দিচ্ছেন, কোথাও বোমাবাজি করছেন।
দেখুন, ভিডিওগুলো অধিকাংশ ক্ষেত্রেই সত্য কি সত্য নয় এগুলো কেউ না যাচাই করেই চলে। তো মাঝখানে তো এই পহেলগাঁও ঘটনার পরে মাঝখানে এমন অনেক ভিডিও সব আপনারাও সব দেখিয়েছিলেন ব্রেকিং বলে, তাতে যেন মনে হচ্ছিল আমরা কিছুক্ষণের মধ্যেই এই ঘড়ি ধরে আমাদের যা এগোচ্ছে এই একটু বাদেই আর একটা দেশ দখল করে ফেললাম। তারপর দেখা গেছিল সেগুলো সমস্ত ভুলভাল ভিডিও এগুলো চলেছিল। ফলে কোনটা কি ভিডিও সেগুলো সত্যতা যাচাই না করে তার উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করা যায় না। যদি কেউ খারাপ কাজ করে থাকেন নিন্দা, পুলিশ প্রশাসন ব্যবস্থা করবে, ধরবে, কিন্তু ভিডিওর উপর ভরসা করার আগে সেটাকে একটু পরীক্ষা নিরীক্ষা করে নিলে ভালো।
Digha র যে Jagannath মন্দির সে এবং সেখানকার রথযাত্রাকে পুরী মহারাজদের তারা স্বাগত জানাচ্ছেন, কিন্তু তারা আপত্তি তুলছেন যে এই Jagannath ধাম, মহাপ্রসাদ এই শব্দগুলো নিয়ে।
দেখুন, আমরা পুরীর Jagannath দেবকে প্রণাম জানাই, শ্রদ্ধা করি। পুরীর মন্দিরের যারা পূজারী তারা আমাদের কাছে পরম শ্রদ্ধেয়, কিন্তু তারা অকারণে এই Digha র Jagannath ধাম নিয়ে তারা কোনো রকম উষ্মা না প্রকাশ করাটাই বোধহয় ভালো। আরে পুরী তো পুরী, আরে দক্ষিণেশ্বরের মা আছেন বলে কি কালীঘাটের মা কোনো তুলনা হয়? বা কালীঘাটের মা আছেন বলে দক্ষিণেশ্বরের মাকে আমরা পুজো করবো, এটা কোথার থেকে আসছে? ধাম মানে কি? বাসস্থান। ধাম শব্দটা কোথা থেকে এলো? আপনাকে তাহলে তো পুরোটা পুরো ফিরে যেতে হবে। তৎসম শব্দ, তদ্ভব শব্দ কোথা থেকে এলো, কি কোনটা শব্দের ইতিহাস। আরে ধাম Jagannath সেখানে প্রতিষ্ঠিত, প্রভু Jagannath দেব, বলরাম এবং মা সুভদ্রা সেখানে থাকেন।
তাহলে এনাদের Jagannath ধাম কেন বলা যাবে না? তাদের প্রসাদ অত বড় ইয়ে, সেটাকে কেন মহাপ্রসাদ বলা যাবে না? Jagannath দেব এবং বলরাম এবং সুভদ্রা তারা ওখানে অধিষ্ঠিত, তাই Jagannath ধাম, এবং তাদের পুজো করার পর যে প্রসাদ সেটা মহাপ্রসাদ। এ নিয়ে আপত্তি কি আছে?
বলছি, কালকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জেলার দুটো রথযাত্রায় হাজির থাকার কথা বলেছেন এবং তমলুকে এবং সেখানে প্রসাদ বিতরণ করা হবে, পুরীর Jagannath দেবের মহাপ্রসাদ সেখানে বিতরণ করা হবে।
দেখুন, একটা কথা পরিষ্কারভাবে বলি, এই bjp এবং bjp র কোনো কোনো নেতা তারা তৃণমূলের বিরুদ্ধে লড়তে গিয়ে লড়াইটা Jagannath দেবের বিরুদ্ধে নিয়ে চলে গেছে। বিষয়টা তো তা নয়। Jagannath দেবের মন্দির হয়েছে, লাখ লাখ মানুষ আসছেন দেশ বিদেশ থেকে, সারা বাংলা থেকে। বিরোধী দলনেতা তার বাড়ির থেকে 30 কিলোমিটার একবার গিয়ে প্রণাম করে আসতে পারছে না, তাদের দিলীপ ঘোষ তো গেছেন, মন্দিরে পুজো দিয়েছেন। তো যারা বলছেন যে পুরীর প্রসাদ দেবেন কালকে অমুক জায়গায়, প্রসাদের প্রতিযোগিতা হয় না। আর যদি প্রতিযোগিতা করতে হয় তাহলে একদম শুনে রেখে দিন, যেটা Digha র মন্দির থেকে যে প্রসাদ যাচ্ছে সেটা কিন্তু Jagannath দেবের স্পর্শ নিয়ে Jagannath দেবকে পুজো করা যে ক্ষীর বা উপকরণ সেটা সব জায়গায় দিয়ে প্রসাদটা তৈরি হচ্ছে। আর হঠাৎ যারা পুরীর প্রসাদ এনে বিলোবেন তারা কিন্তু পুরীর গণেশের গজা বিলোবেন, প্লাস্টিকের প্যাকেট করে আনা, সেটা কিন্তু পুরীর Jagannath এর পায়ের ধুলো নেওয়া নয়, সেটা কিন্তু গণেশের গজা, প্লাস্টিকের আসল ঘিয়ের তৈরি। ওই সব বলে যেগুলো বিক্রি হয় সেগুলো আনবে পুরীর মন্দির থেকে। আর Digha র মন্দির থেকে যেটা যাবে সেটা Jagannath দেবের প্রসাদ থেকে তৈরি মহাপ্রসাদ। ফলে Jagannath দেবকে নিয়ে দয়া করে প্রসাদের প্রতিযোগিতা করতে যাবেন না। Digha থেকে আসবে অরিজিনাল, আর পুরী থেকে আনা হচ্ছে যে চারপাশের দোকানে যেগুলো বিক্রি হয় মন্দিরের স্পর্শ ছাড়া গণেশের গজা নিয়ে তারা রাজনীতি করছে।
এই প্রসঙ্গেই শুভেন্দু অধিকারীর যে কর্মসূচি সেটা নিয়ে দিলীপ ঘোষকে জিজ্ঞেস করা হয়েছিল এবং তিনি কার্যত মেনে নিচ্ছেন যে এটা নিয়ে রাজনীতি হচ্ছে। তার মন্তব্য, রামনবমী নিয়ে যদি রাজনীতি হয় তাহলে Jagannath কে নিয়ে রাজনীতি না করাই ভালো।
না দেখুন, এটা তো দিলীপ ঘোষের তাদের ব্যাপার। দিলীপ ঘোষ নিজে Digha র মন্দিরে গিয়ে ওরম সাষ্টাঙ্গে প্রণাম করে এসছেন, বৌদির সঙ্গে আর একবার মালা বদল করেছেন Jagannath দেবকে সাক্ষী রেখে। ফলে দিলীপ ঘোষ নিশ্চিতভাবে পূর্ণ আস্থা আছে তার Digha র Jagannath ধামের উপর। আর বাকিটা তিনি কোণঠাসা হয়েছেন বলে কিছু কথাবার্তা তাকে বলতে হয়, কিন্তু তিনি মন থেকে Digha র Jagannath দেবকে পুরোদস্তুর পুজো দিয়েছেন, ভক্তি করেছেন।
মানে Digha র প্রসাদটা আসল, ওটা নকল।
পুরীর প্রসাদ।
আমি বলছি পুরীর প্রতি পূর্ণ শ্রদ্ধা আছে, কিন্তু Digha য় যে প্রসাদটা বিলি হচ্ছে, Digha র যেটা প্রসাদ আসছে এবং যেটা বিলি হচ্ছে সেটা হচ্ছে একদম Jagannath দেবের পুজো করা ক্ষীর এবং অন্যান্য উপকরণ থেকে তৈরি। আর এটাকে কাউন্টার করতে হঠাৎ যারা প্রসাদের ক্যাম্প বসাচ্ছেন তাদেরটা কিন্তু Jagannath দেবের পুজো করা নয়, পুরীর স্বর্গদ্বারের চারপাশে যেগুলো রাস্তায় পাওয়া যায় ওই গণেশের গজা এনে বিলি হয়।
বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের পাষাণ হৃদয় একমাত্র ভাস্কর্য, সেই ভাস্কর্য আর রক্ষিত থাকছে না, নিলাম হয়ে যাচ্ছে।
এটা কি করে এটা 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 একটা আমাদের সকলেরই নজরে পড়েছে, এটা কিভাবে হতে পারে? যারা রবীন্দ্র বিশেষজ্ঞ, এটা কোথায় কালে কালে কাদের হাতে ছিল, কিভাবে গেল, কেন তার ওইভাবে গেল, কেন সেটা বিশ্বভারতী বা জোড়াসাঁকোর মধ্যে রইল না, এগুলো সমস্তটা খোঁজ নেওয়া হচ্ছে যে এই ভাস্কর্য, ঐতিহাসিক ভাস্কর্য, সেটা কি করে এই পদ্ধতিতে চলে যেতে পারে, এটা কালে কালে যুগে যুগে কাদের হাতে ছিল, কিভাবে ছিল। দেখুন, এর মধ্যে তো কোনো রাজনীতি নেই, এটা আবেগের বিষয়, এটা শ্রদ্ধার বিষয়। ফলে এটা যদি সত্যি নিলামের জায়গায় গিয়ে থাকে তাহলে এটা খতিয়ে দেখার অবকাশ আছে, কিন্তু সেটা কালে কালে কাদের হাতে ছিল, কারা ওইখানে নিয়ে গেল, এটা বিশ্বভারতী জানতো কিনা, বিশ্বভারতীর মানে নজরদারিতে ছিল কিনা, ফলে এগুলো সমস্ত খতিয়ে দেখার বিষয় রয়েছে।
বলছি, শুভেন্দু অধিকারী গোঘাটে যে bjp র কর্মী মৃত্যু হয়েছে তার বাড়ি গিয়েছিলেন এবং সেখানে গিয়ে পুলিশি তদন্ত নিয়ে প্রশ্ন তুলছে যে পুলিশ তদন্ত ঠিক হচ্ছে না।
দেখুন, এটা ওনার কাজ, উনি করছেন। বিরোধী দলনেতা তার কাজই তো বিরোধিতা করা, তো ফলে তিনি গেছেন, তিনি যেখানে গিয়ে যা বলার বলছেন, পুলিশ পুরোদস্তুর তদন্ত করছে, ফলে ওইটুকু ওনার বলার কাজ, উনি ওইটুকু বলেছেন। আর আমরা পরিষ্কার বলছি যে যে কোনো ঘটনায় গিয়েই যদি এই হয়নি ওই হয়নি বলেন, তাতে আপনারা তো আরজি করে ইয়ে ডেকে এনেছিলেন, সিবিআই ডেকে এনেছিলেন, তো তাহলে সেই সিবিআই কেন বলতে পারছে না যে আজকে কেন অভয়ার মাকে বলতে হচ্ছে যে সিবিআই আমরা হতাশ? যদি এতই সিবিআই সিবিআই করেন তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল সিবিআই কেন এখনো উদ্ধার করে আনতে পারলো না? তাহলে বিরোধী দলনেতা স্রেফ রাজনীতি করার জন্য এই ধরনের কথাগুলো বলে।
এই কালীগঞ্জের যে ঘটনা, বাচ্চা মেয়েটা মারা যাওয়ার পর তার বাড়ির লোকেরা আতঙ্কে আছেন এবং বলছেন যে 24 জনের মধ্যে 5 জন অ্যারেস্ট হয়েছেন, যারা ধরা পড়েনি তারা ফোনে হুমকি দিচ্ছে, তারা ঘুমোতে পারছে না প্রাণ।
দেখুন, তারা শোকাতুর এবং শোকাহত মনে কিছুটা বিভ্রান্ত বটে, কে কি বলছে সেগুলো অনেকটা সময় গুরুত্ব দেয়া হয়ে যায়। তাদের চোখের জল, তারা কন্যাহারা, ফলে এই সময় তাদের কথার পরিপ্রেক্ষিতে কোনো কথা বলবো না, কারণ এই সময় অনেক তৃণমূল বিরোধী শক্তি তাদের দিয়ে এমন কিছু কথা বলিয়ে নিতে চাইবে যাতে রাজনৈতিকভাবে তৃণমূলের প্রতি নেতিবাচক একটা ধারণা তৈরি করা যায়। এখন শোকাতুর মনে তাদের কি মনে হচ্ছে, তারা কাদের কথা শুনছেন, সেটা তাদের ব্যাপার।
এবং এই জায়গায় হুমায়ুন কবিরকে তিনি সেখানে গিয়েছিলেন এবং তার শোকজ করেছেন।
হুমায়ুন কবিরকে সরকার পাঠায়নি, হুমায়ুন কবিরকে দল পাঠায়নি। ফলে হুমায়ুন কবির কেন গিয়েছেন তিনিও নিজেও বলেছেন, তিনি নিজে কোনো অরাজনৈতিক সংগঠনের তরফ থেকে গিয়েছিলেন। কেন গিয়েছিলেন তিনি বলতে পারবে, দল বিষয়টা দেখছে। কিন্তু এই যে বিষয়টা যে হুমায়ুন কবির কে পাঠানো হয়েছে, তৃণমূলের সরকার এবং তৃণমূলের দল, রাজ্য সরকার এবং দল হিসেবে তৃণমূল, হুমায়ুন কবির তাদের কারুর তরফে কিন্তু যাননি।
বলছি আজকে বিচারপতি রাজাশেখর মান্থা তিনি যে ভর্তির পোর্টালে ওবিসি এ বি যেটা রাজ্য সরকার রেখেছে তাতে একটা আদালত অবমাননার মামলা হয় এবং তার পরিপ্রেক্ষিতে বলেছেন যে এটা Kolkata হাইকোর্ট যে রায় দিয়েছে রাজ্য সরকার সেটা অক্ষর অক্ষরে পালন করবে, এটুকুনি আসে।
এটা সম্পূর্ণ কোর্টের বিষয়, ফলে ওখানে আমাদের আইনজীবীরাও তো আছেন, তারা নিশ্চয়ই সংশ্লিষ্ট বিভাগকে জানাবেন। ফলে এই নিয়ে কোনো মন্তব্য করছি না,
না, 17% বা ওবিসি যে তালিকা অনুযায়ী সরকার করেছে।
এই নিয়ে কোনো মন্তব্য করছি না। যা যা আছে সেটা সবাই জানেন, সবাই দেখছেন। আদালত তার কথা বলেছেন, সরকার তার বিভাগ এবং তার আইনি বিশেষজ্ঞরাও গোটা বিষয়টা দেখছেন। এখানে দলের তরফে এই মুহূর্তে কিছু বলার
আর
শেষ।
আর একটু ডিএটা একটু ডিএ নিয়ে সরকারি কর্মচারীরা বলছে রাজ্য সরকার কোনো স্টেপ না নিলে তারা আরো বৃহত্তর আন্দোলনের পথে যাবে।
এবং আজকে রেড লাইট, মানে আজকে নির্দিষ্ট রেড লাইট শেষ।
ডেডলাইন।
দেখুন, ডিএর বিষয়টা প্রশাসনিক বিষয়, তো এটা প্রশাসন জানে। এই মুহূর্তে আমরা এই নিয়ে দলের তরফে কোনো বক্তব্য রাখছি না। শুধু এইটুকু মনে করিয়ে দেবো যে কালীগঞ্জেও পোস্টাল ব্যালটে তৃণমূল বিরাটভাবে এগিয়ে এবং bjp এবং বামেরা অনেকটা পিছিয়ে। অর্থাৎ যারা দায়িত্বশীলভাবে সরকারি কর্মচারী কাজ করছেন তাদের সমর্থনটা কিন্তু এখনো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রয়েছে। আর যারা ওই কোথাও বসে কুৎসা করছেন আর রামবামকে নিয়ে মামলা আর দিল্লিতে গিয়ে bjp র পৃষ্ঠপোষকতায় bjp র কোন শাখা সংগঠনের বাড়িতে বসে খাওয়া দাওয়া করছেন, তো তারা রাজনীতি করছেন। কিন্তু পোস্টাল ব্যালটে কিন্তু এখনো triinamul congrees বিপুলভাবে এগিয়ে, কারণ দায়িত্বশীল সরকারি কর্মী যারা কাজ করছেন, যারা মানুষকে পরিষেবা দিচ্ছেন, তারা কিন্তু পুরোদস্তুর মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করছেন। রইল বাকি ডিএর পার্ট, এটা প্রশাসনিক বিষয়, দলের তরফে বলবো না,
আরেকটা শওকত মোল্লা, উদয়ন গুহ।
জানি না, বলতে পারবো। Okay, thank you.
ঠিক আছে।
তাহলে কি হবে?
আপনারা দেখছেন samay bangla, সময়ের সাথে সবার পাশে।